ଆଯାଇଛି ଆଜି ଦକ୍ଷିଣ ଦିଗରୁ ପ୍ରଥମେ ବସିଛନ୍ତି ଏ ଅଞ୍ଚଳର ଜନନେତା ଆପଣମାନେ ଜାଣନ୍ତି ଆପଣମାନଙ୍କର ଅତି ପ୍ରିୟ ଆମର ଲକ୍ଷ୍ମୀ ପ୍ରିୟା ଆମର ପ୍ରତିରାମ ମହାନ୍ତି ଆମର ସଭ୍ୟ ଏହାପରେ ନିବେଦନ ରଖୁଛୁ ଆମର ସଭାପତିଙ୍କୁ ସମ୍ବର୍ଦ୍ଧିତ କରିବେ ডিস্ট্রিক্টের অন্তর্গত বগরাই ব্লকের অনলিয়া হাটের সন্তোষী মাতা মন্দির কমিটির পরিচালনায় জয় সন্তোষী মাতার বাৎসরিক অনুষ্ঠান দু হাজার চব্বিশ আজকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য নিজেকে ধন্য গর্বিত মনে করছি এই সংস্থা গুটি গুটি পায়ে তেতাল্লিশতম বর্ষে পদার্পণ করল এই সংস্থা সারা বছরই মায়ের আরাধনা করে থাকেন এবং এবছর এই বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে তাদের যে কর্মসূচি রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান বিচিত্রা অনুষ্ঠান এবং বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ড এবং খিচুড়ি প্রসাদ ভোগ বিতরণ থেকে শুরু করে কণিকা ভোগ বিতরণ এবং এলাকাবাসী তাকিয়ে থাকেন প্রত্যেক বছরের ন্যায় এবছরও তারা এলাকাবাসীর কথা মাথায় রেখে বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠান আয়োজন করেছেন আমি তাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাবো এই সংস্থার সম্পাদক সভাপতি এবং পরিচালক মণ্ডলী এবং আমাদের যিনি মূল আছেন প্রদীপ শেট্টি মহোদয় তাকেও শ্রদ্ধা নিবেদন করি এবং আগামী দিনে এই সংস্থা আরও বড়ো হোক আরও বেশি মানুষের কল্যাণে কাজ করুক এবং আমি চাইব আমাকে যেরকম আমন্ত্রণ জানিয়েছেন আগামী বছরও আমন্ত্রণ জানালে আমি উপস্থিত হব বাঙালির বারো মাসে তেরো পার্বণ বাঙালি মানেই উৎসবপ্রেমী মানুষ খেলামেলা উৎসবের মধ্য দিয়ে মানুষের মেলবন্ধন ঘটে এবং ভাতৃত্বের বন্ধন ঘটে এই মেলা মানুষকে একত্রিত করে এই মেলায় আমাদের কোনো ভেদাভেদ নেই ধর্ম যার যার উৎসব সবার আমি রাখেন এই কামনা করছি এবং আগামী দিনেও এই সংস্থা আরও বেশি করে মানুষের সেবাই যাতে তারা নিজেরা নিয়োজিত করেন বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলেছেন যে জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর আমরা মানুষ হিসাবে আমাদের কর্তব্য এলাকাবাসীর পাশে দাঁড়ানোর জন্য যাতে দুস্থ এবং কোনো মানুষ অব যাতে অসুবিধা মু সর্বপ্রথমে এন এন ডিটিভি কু মুবাদ জনাছি যে কি আমার এই সন্তোষী মা বার্ষিক উৎসব কু আসি আপনার মানে এটি সময় নষ্ট করে আসি মন্দির এটা প্রথমে আমার সন্তসীমাতা ইউথ আশা সৃষ্টি হয়ে আমার মন্দির আমার তেয়াশ বর্ষে আজ বার্ষিক উৎসব পালিত করা যা তেয়াশ বর্ষ হয়েছি তেমকি এটা আমি কার্যকারী করা যে বড় ভাই মানে অনেক আমার সে আমার সম্পাদক অশোক কুমার গিরি আমার সভাপতি চন্দ্র জেলা এবং আমার কোষাধ্যক্ষ সুদাংশু শেখর জেলা মহোদয় এবং অন্যান্য যে সহযোগী সভ্য মানে সেমান চিত্রানন্দ বাবু আমার রাজকিশোর মহান্তি পূর্ণ পাল এমি আমার সুধাংশু মাহতি খোদিরাম মাহাতি আমার মন্মথ তোলা এমতি অনেক আমার মেম্বর মানে অনেক বেশ কিছু মেম্বর এ বিদায় নিয়ে চালিগলে নি এ ধরা পক্ষ তেমকি আমার এই কার্যক্রম আজ পর্জন্ত আমি জারি রকিছু বিভিন্ন প্রকার এই অঞ্চল সমস্ত প্রতী আম সাহায্য করে সহযোগ করে এ কার্যক্রম তুলেও এবং সমস্ত আশা ভরসা নিয়ে আমার পাঁচ দিন ব্যাপী এ কার্যক্রম হুয়ে আমার রথ। রথ যা রুকুণা রথ প্রথমে সৃষ্টি হয়েছিল এই রুকুণা রথ আমার নথিলে মধ্যে আমি বাহড়া পালন করা যায় এই বাহা যাত্রা কু আল করি আমি এই কার্যক্রম করুছু এবং আজ হচ্ছে আমার উদযাপনীয় উৎসব এই উৎসব কু আমি পালিত করে আজ আমি কার্যক্রম শেষ করবু এবং আসন্তা আসন্ধার পাঁচ হাজার লক্ষর আমার খেচুড়ি ভোগ কানিকা ভোগ দিয়ে আমি লোক আপ্যায় কর এবং লোক মানে প্রসাদ সেবন করে ঘরক যাতে প্রোগ্রাম আমার প্রত্যেক দিন সন্ধ্যায় সেলিব্রিটি মানে আসতে এবং প্রত্যেক দিন বাহু আমার ওড়িশার নামিদামি কলাকার মানে আসি এটি কণ্ঠ পাঁচ দিন ধরে কলাকার মানে আসি এটি কণ্ঠ শিল্পী মানে যে সুগুণ কণ্ঠরে সে গীত গাতে এবং অর্কেষ্ট্রা মধ্যে হুয়ে এবং ভালো ভালো আক্টর মানে আসি এটি অভিনয় করতে আজ্ঞা আপনার এটা হচ্ছে উপান্ত অঞ্চল বর্ডর পাখে আমার এটি অনুষ্ঠান যেহেতু আমার রে ঘর উপান্ত অঞ্চল অনলিয়া গ্রাম পঞ্চায়েত এ গনলিয়া গ্রাম পঞ্চায়েত যেহেতু বর্ডরের অ ম্যাক্সিমাম লোক আমার বেঙ্গল আসি পড়োশী রাজ্য আমার বেঙ্গল এবং বেঙ্গলর লোক মান সাহায্যটা অধিক মাত্র রুয়ে এবং সেই উ কার্যক্রম হবে মো নাম হচ্ছে প্রদীপ কুমার সেঠি এ অনুষ্ঠানর জনে সাধারণ সভ্য অনুষ্ঠান আমার উনিশশো বয়াশি মশার মাংকর পুজো উৎসব হয়ে থাকে তাপরে উনিশশো বয়ানব্বই পাখু মন্দির স্থাপন আরম্ভ হয়েছি হাপরে উনি দুই হাজার মন্দির মাংকর প্রবেশ হল সেইটু প্রবেশ হওয়ার পরে এই উৎসবটা চলছে আপনার বয়াশি মশা পাখু পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠান চলছে খেচুড়ি ভোগ আপনার দুই হাজার অঠর মশা পাখি মা প্রবেশ কলাপরে খেচুড়ি ভোগ এবং লোকর সাহায্য সহানুভূতি নেই এই অনুষ্ঠান সুস্থ ভাব গড়ি উঠি বর্তমান পরিকল্পনা বললে আম ল দেওয়াপা এ যে উৎসব জনসাধারণ সেবা দেওয়া ভাইচারা মা মা মাতৃ সমস্ত এটা আমার গর্ভ যে মারক মা আসছেন বাপা মানে আসুক ভাই মানে আসু ভাই আসুকছেন তো সমস্ত আমি পাঠ্য করি জনাওছু যে এ মন্দির প্রবেশ করা সহজ নু এটি কোম বক্তব্য রাখছি এ মেলা আজ তেয়ালশ বর্ষ পালন হয়ে আসছে আমার যে বড় ভাই মানে প্রথমে এই অনুষ্ঠান সৃষ্টি করে এবং সে অল্প মাত্র করুলে তো এবে এ আমার যে মন্দির কমিটি অঞ্চলবাসী পড়োশী রাজ্যর পশ্চিমবঙ্গর বিভিন্ন গাঁ অনেক